নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ একুশে ডিসেম্বর, আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের বালুরঘাটে সেনাবাহিনীর শো হবে, সেটাই দেখতে। আমাদের বালুরঘাট সদর হাসপাতালের সামনে আমাদেরকে নামিয়ে দিল, কারণ স্টেডিয়াম মাঠের সামনে প্রচুর ভিড়। তো যাই হোক, এসে দেখো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়লাম। এসে তো লাইনে প্রচুর ভিড় ছিল, ঢুকতে পারবো কি না সেটাই ভাবছিলাম। তো শেষে সেটাই হলো, আমরা ঢুকতে পারিনি। শো শুরু হওয়ার সময় ছিল তিনটা, আমরা গেছিলাম দুটোর সময়, তবুও আমরা ঢুকতে পারিনি। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে চিন্তা ভাবনা করে দেখলাম যে এখানে আমরা ঢুকতে পারবো না, চলো তাহলে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, পার্কে গিয়ে একটু মজা করে আসি। চলে এলাম পার্কে। ওর বাবা গেল টিকিট কাটতে। পার্কে এই টাইমটাতে ভিড় ছিল না। আমরা এরকম সময় আসি না, আমরা আসি এক পার্কে সরস্বতী পূজায়, তখন প্রচুর ভিড় থাকে, প্রচুর লোক হয়। তো এসে দেখি বেশি ভিড় নেই, লোকজনও খুব কম। প্রথমে এসে গিনিপিগ দেখতে চলে এলাম। এখানে ছোট ছোট তিনটে গিনিপিগ ছিল। গিনিপিগগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আমার ছোট ছেলে তো দেখে পুরোই অবাক হয়ে গেছে। তারপর দেখলাম নীল রঙের ছোট ছোট পাখি, আমার নাম জানা নেই, তোমাদের নাম জানা থাকলে অবশ্যই জানাবে পাখিগুলোর নাম কি। তারপর আমার বড় ছেলে এই যে জাম্পিংয়ে উঠে প্রচুর লাফাচ্ছে, ও তো এসে খেলা নিয়ে পাগল। আর আমার ছোট ছেলে দেখো ফুল নিয়ে পাগল, ফুলগুলো ছিঁড়তে যাচ্ছিল। এই রক্ত গাঁদা ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। এখনও সব জায়গায় ফুল ফোটেনি, চারা লাগিয়েছে। তো এদিকটা আমার বরমশাই ছবি তোলার জন্য পানাপুকুরের সামনে গিয়ে দাঁড়ালো। তো আমাকে বলছিল যে কটা ছবি তুলে দাও। তারপর ওকে কটা ছবি তুলে দিলাম।
তারপর দেখো এই গোলাপ বাগানে কত সুন্দর গোলাপ ফুটেছে, অনেক রকমের গোলাপ আছে, তার মধ্যে আমার এই গোলাপি কালারের গোলাপটা বেশি সুন্দর লাগছিল। দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো কালারটা কত সুন্দর, তাই না? ওই যে ওই পাশে খয়েরি খয়েরি কালারের যে গোলাপ দেখছো না, ওটাও খুব সুন্দর ছিল। তো আমার ছেলের তো খেলা শেষ হচ্ছেই না, ও খেলাতে এত ব্যস্ত হয়ে পড়েছে। তার সঙ্গে আমার ছোট ছেলেও একটু দৌড়াচ্ছিল, দাদা যা করছে ওকেও তাই করতে হবে।
তারই ফাঁকে আর একটা জিনিস দেখে, এই যে ছেলে মেয়ে দুটো হেঁটে যাচ্ছে না, এরা কিন্তু শুটিং করছে। আর পাশে এই দেখো একটা ক্যামেরাম্যান তাদের মানে ছবি বা ভিডিও করছে। আর তারপরে চলে এলাম বোর্ডের দিকে। বোর্ডের দিকে এসে দেখি কেউ নেই, বোর্ড শুধু।
দোলনায় একটু দোল খেতে এলাম, বরকে বলছি একটু দোল দাও, ও দোল দিচ্ছে না।
দোল দাও।
ও কিন্তু আমাকে বললোই পড়ে যাওয়া, প্রায় পড়েই যাচ্ছিলাম জানো তো।
যে বাদাম এনে দিয়েছে, পার্কে বসে বসে দুই বুড়ো বুড়ি খাচ্ছি।
দুজন তো খেলছে, আমরা আর কি করব, তাই বসে বসে দুজন বাদাম খাচ্ছিলাম। তারপরে বাদাম খেতে খেতে দেখো আবার কাঠবিড়ালি এসছে, ওকে একটা বাদাম দিলাম, ও নিয়ে ছুট্টে পালালো দেখো। আর এই পাখিটা দেখতে পাচ্ছ, এই পাখিটা খুব দুষ্টু জানো, কাঠবিড়ালির মুখের খাবারটা ও খেতে দিল না, এই যে ছুঁড়ে ফেলে দিল। তারপর ছেলে বায়না ছেলে বায়না করছে, মা সব দেখা হলো, খরগোশ দেখা হলো না, চলো খরগোশ দেখব। তাই আবার খরগোশ দেখাতে নিয়ে এলাম। খরগোশ দেখা হয়ে গেলে এবার আমরা বাইরে যাব। বাইরে এসে দেখি প্রচুর ভিড়, ফুচকা খাবো। প্রত্যেকটা দোকানে দেখো কতটা ভিড়। আমরা যখন আসি তখন কিন্তু ভিড় ছিল না, আর এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখো এখন কতটা ভিড়। এদিকে আমার ফুচকা খাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দেবো। যাওয়ার আগ দিয়ে তোমাদের একবার দেখাচ্ছি কেমন ভিড়। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে।